মাননীয় স্পিকার নবী করিম সাল্লামের সরকার ব্যবস্থাপনায় সবাই যেমন আইনের দৃষ্টিতে সমান অধিকার ভোগ করেছে ঠিক তেমনি রাষ্ট্রের নাগরিক হিসাবে সবাই মৌলিক চাহিদা পূরণ হয়েছে ঋণগ্রস্ত এতিম অসহায় জনগণ রাষ্ট্রীয় তহবিল থেকে সহযোগিতা লাভ করেছে মূলত এটা জনকল্যাণমূলক সরকারের ধারণা বিশ্ববাসী তখনই প্রথম অবলোকন করে মাননীয় স্পিকার নবী করিম সাল্লাহ সাল্লাম সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে কোন অভিযোগ পেলে তখনই ব্যবস্থা গ্রহণ করতেন আইনের চোখে সবাই সমান এবং এ কারণেই শাসকদের আত্মীয় স্বজন কারো পক্ষে সম্ভব ছিল না জনগণের উপরে জুলুম করা খলিফা অমর তালুর এক ছেলে অপরাধী প্রমাণিত হলে সে দণ্ড ভোগ থেকে রেহাই পায়নি এমন কেতে তার মৃত্যুদণ্ড হয়েছিল আবার খলিফা নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করতেন না তাই বর্ম ঘটনা আলী রাজি আল্লাহ তালু কাজীর দরবারে সাধারণ ফরিয়াদির মতো উপস্থিত হন নিজের ছেলে চাকরের সাক্ষী যথেষ্ট না হয় কাজী খরিফার বিপক্ষে রায় দেন এখানে বিচার বিভাগ ছিল সম্পূর্ণ স্বাধীন এবং শাসন বিভাগের নিকট তার কোন ইতিহাস মুসলমান করতে চায় না তাদের কর্ম পদ্ধতিকে সে এখন কাফির মুশ্রিকদের ক্রীড়ানো স্বার্থ পূজারী আখেরাতে জবাব দিতা সৈন্য বার এক জাতি মাননীয় স্পিকার যে জাতির এক পূর্ব মাথায় আঠার বোঝা বহন করে নিয়ে চললেন আর বলে গেলেন মানুষ কেন ফোরাতের কুলে যদি একটি কুকুরও না খেয়ে মারা যায় তবে এই ওমর রাজি আল্লাহ তালুকে কেয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিয়ে করতে হবে আর আজ সেই জাতির দায়িত্বশীল যা জনগণকে অবুক্ত রেখে তাদের মুখের গ্রাসে ভাগ বসায় জনগণ তাদের নিকট উপস্থিত হলে মনে হয় যেন গোলাম প্রভুর দরবারে উপস্থিত হয়েছে আর অহেতুক উৎপজ দাবি করে তাদের উপর জুলুম করছে আর আল্লাহ পাক জালিমকে কখনো পছন্দ করেন না মাননীয় স্পিকার আমি দৃঢ়ভাবে আশা করি এই অবস্থা কাটিয়ে উঠে আমরা রাসুলকালাম কর্তৃক প্রদর্শিত রাষ্ট্র ব্যবস্থার অনুসরণ করে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক ইসলামী রাষ্ট্র পরিণত করে বাংলার প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আজ গোটা বিশ্বব্যাপী শোষণ নির্যাতন হানাহানি অশান্তির মধ্যে তাই আজ পৃথিবীর অধিক আগ্রহ অপেক্ষা করছে ইসলামের আলোকে এমন এক রাষ্ট্র ব্যবস্থা যেখানে দায়িত্বশীল আল্লাহ তালার কাছে জবাবদিহিতার পাশাপাশি জনগণ নিকটও জবাবদিহি করতে বাধ্য হবে মাননীয় স্পিকার অনেক ত্যাগ ত্যাগ ও তিক্ষার রক্তের বিনিময়ে গড়ে উঠেছে আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এই জাতীয় সংসদ এই সংসদের সম্মান রক্ষা করার দায়িত্ব আমাদের সবার